এলাকায় চুল্লুর দোকান খুলে দিয়েছি, মদের দোকান খুলে দিয়েছি, মদ খাওয়ার পর একটু নেশা টেশা হয়, তখন কাউকে ধর্ষণ টর্ষণ করতে একটা এমন কিছু তো অপরাধ নয়, একাত্তে একটু তো একটু হতেই পারে। হ্যাঁ, আপনার পুলিশ কোর্টের আদেশ পাওয়ার পর নাবালিকাকে ধর্ষণের জন্য পক্সো আইনের মামলা রুজু করছে। হ্যাঁ, আপনার নেতারা বলছে গুলি করে মেরে দাও, আপনার নেতারা বলছে শুটার সাইড করে দাও। আবার পাবলিক যখন পিটিয়ে মেরে দিচ্ছে তখন তাদেরকে কেসে ফাঁসানোর জন্য শয়ে শয়ে পুলিশ গ্রাম ধাওয়া করছে। কার কথাই চলবে বাংলার মানুষ? হয় আপনি বলুন হ্যাঁ আমি পারলাম, না হয় বলুন হ্যাঁ আমি পারলাম না। আপনার দলের নেতারা বলছে শুটার সাইড, আপনার দলের নেতারা বলছে গুলি করে মেরে দাও, আইন তৈরি করে 7 দিনের মধ্যে। মানুষ যখন তিতিবিরক্ত হামলা করছে, প্রতিবাদ করছে, তখন আপনার পুলিশ বলছে না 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 না, এটা ধর্ষণ না। নতুন একটা স্টাইল করেছে পশ্চিমবঙ্গের পুলিশ। খুন হয়ে গেলে হয়ে গেল, মহিলা খুন হলে ধর্ষণ কথাটা লেখা যাবে না। আর মুখ্যমন্ত্রী নতুন ফরমান, বদলে ডেঙ্গুতে মারা গেলে, কোভিডে মারা গেলে ফরমান জারি করেছিল। কি ফরমান? রোগের নাম উল্লেখ করা যাবে না, বলতে হবে হার্ট ফেল হয়ে মারা গেছে, অন্য কারণে মারা গেছে। দিদি পুলিশের এই তদন্তে একটা নতুন বাতাবরণ তৈরি করেছে, যেখানে ধর্ষণ খুনের মধ্যে খুন থাকবে, ধর্ষণ থাকবে না। যেমন ডেঙ্গুতে মারা গেলে ডেঙ্গু বলা যাবে না, এমনি মারা গেছে বলা যাবে। ঠিক একই কায়দায় এই পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী এক নতুন ডায়লগ, এক নতুন ফর্মুলা চালু করেছেন। তাই লক্ষ্য করে দেখুন, জয়নগরে কি বলল? খুন হয়েছে জানি, ধর্ষণ জানি না। ঠিক একইভাবে মেদিনীপুরে খুন হয়েছে জানি, ধর্ষণ জানি না। এই নতুন ঢপের কীর্তন শুরু করেছে পুলিশ মুখ্যমন্ত্রীর নির্দেশে। আন্দোলনকে ভয় পাচ্ছে, আন্দোলনকে খতম করতে চাইছে, সত্যকে ঢাকতে চাইছে। নাহলে বাংলার মুখ্যমন্ত্রী এ কথা বলেন না যে একাত্ম ভুল হলে কি হয়। এরপর হয়তো বলবেন যে ভাই আমি তো এলাকা এলাকায় চুল্লুর দোকান খুলে দিয়েছি, মদের দোকান খুলে দিয়েছি, মদ খাওয়ার পর একটু নেশা টেশা হয়, তখন কাউকে ধর্ষণ টর্ষণ করতে একটা এমন কিছু তো অপরাধ নয়, একাত্তে একটু তো একটু হতেই পারে। হ্যাঁ, আপনার পুলিশ কোর্টের আদেশ পাওয়ার পর নাবালিকাকে ধর্ষণের জন্য পক্সো আইনের মামলা রুজু করছে। কোর্টকে বলতে হচ্ছে এখানে শিশুদের নির্যাতন করার আইন পক্সো চালু করো। আপনার অপরাজিতা কোথায় গেল? অপরাজিতা আইন, আপনি যে বলেছেন অপরাজিতা নিয়ে সব ঠিক করে দেবেন, কখনো বলছেন 10 দিনে ফাঁসি, কখনো বলছেন 7 দিনে ফাঁসি। হ্যাঁ, আপনার নেতারা বলছে গুলি করে মেরে দাও, আপনার নেতারা বলছে শুটার সাইড করে দাও। আবার পাবলিক যখন পিটিয়ে মেরে দিচ্ছে তখন তাদেরকে কেসে ফাঁসানোর জন্য শয়ে শয়ে পুলিশ গ্রাম ধাওয়া করছে। কার কথাই চলবে বাংলার মানুষ? হয় আপনি বলুন হ্যাঁ আমি পারলাম, না হয় বলুন হ্যাঁ আমি পারলাম না। কিছু তো বলবেন।
আর বাংলা মানুষ কতদিন আপনার নাটক দেখবে? আপনার দলের নেতারা বলছে শুট অ্যাট সাইট, আপনার দলের নেতারা বলছে গুলি করে মেরে দাও, আইন তৈরি করে 7 দিনের মধ্যে। মানুষ যখন তিতিবিরক্তে হামলা করছে, প্রতিবাদ করছে, তখন আপনার পুলিশ বলছে না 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 না, এটা ধর্ষণ না। নতুন একটা স্টাইল করেছে পশ্চিমবঙ্গের পুলিশ। খুন হয়ে গেলে হয়ে গেল, মহিলা খুন হলে ধর্ষণ কথাটা লেখা যাবে না। এটা বাংলার মুখ্যমন্ত্রীর নতুন ফরমান। যেমন পশ্চিমবঙ্গের হাসপাতালে ডেঙ্গুতে মারা গেলে, কোভিডে মারা গেলে ফরমান জারি করেছিল। কি ফরমান? রোগের নাম উল্লেখ করা যাবে না, বলতে হবে হার্ট ফেল হয়ে মারা গেছে, অন্য কারণে মারা গেছে। দিদি পুলিশের এই তদন্তে একটা নতুন বাতাবরণ তৈরি করেছে, যেখানে ধর্ষণ খুনের মধ্যে খুন থাকবে, ধর্ষণ থাকবে না। যেমন ডেঙ্গুতে মারা গেলে ডেঙ্গু বলা যাবে না, এমনি মারা গেছে বলা যাবে। ঠিক একই কায়দায় এই পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী এক নতুন ডায়লগ, এক নতুন ফর্মুলা চালু করেছেন। তাই লক্ষ্য করে দেখুন, জয়নগরে কি বলল? খুন হয়েছে জানি, ধর্ষণ জানি না। ঠিক একইভাবে মেদিনীপুরে খুন হয়েছে জানি, ধর্ষণ জানি না। এই নতুন ঢপের কীর্তন শুরু করেছে পুলিশ মুখ্যমন্ত্রীর নির্দেশে। অর্থাৎ দেখাবে এখানে ধর্ষণ কম হয়, খুন হতে পারে, তারপর দেখাবে পারিবারিক বিবাদ, টাকা পয়সার লেনদেন, অনেক কিছু গল্প হবে।
কটাক্ষ নেতার।